বর্তমান ফোর লাইন যে অবস্থায় যেরকম ছিল আর কি, তার থেকে এখন যাক উন্নত হয়ে গেছে। Rctv এর জন্য খুব মেহনতি করেছে। আরসিটিভিকে তো বিশেষ বিশেষ ধন্যবাদ, পুজোর আগ দিয়ে চালু করে দিল রাস্তাটাকে, তার জন্য এনএইচকেও ধন্যবাদ।
আমাদের ফোর লেন গত কিছুদিন যাবৎ সেটা বন্ধ ছিল, কিন্তু Rctv দীর্ঘদিনের পেছনে লেগে থাকাতে আমাদের এই ফোর লেনটা চালু হলো।
লোকসভা নির্বাচন পেরিয়ে যাওয়ার পরেও কয়েকদিন আগে পর্যন্ত রায়গঞ্জের ফোরলেন বাইপাসের কাজ পুরোপুরি সম্পন্ন ছিল না। সুভাষগঞ্জে রেল লাইনের ক্রসিং এর ওপরে উড়াল পুলের কাজ চলছিল অত্যন্ত ধীর গতিতে। এর জেরে হতাশায় ভুগছিলেন সাধারণ মানুষ। প্রসঙ্গত, বিগত ছ বছর আগে রায়গঞ্জের রূপাহার থেকে বারোদুয়ারি পর্যন্ত ফোরলেন বাইপাসের কাজ শুরু হয়। প্রথম দিকে বেশ দ্রুত গতিতেই চলছিল কাজ, কিন্তু সুভাষগঞ্জের এই উড়ালপুলটি নির্মাণে শুরু হয় গড়িমসি। এর জেরে বাইপাস চালু হলেও এই স্থানে ওয়ান ওয়েতেই যাতায়াত করছিল সমস্ত যানবাহন। বেশ কয়েক মাস আগে একটি পথ খুলে দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও দ্বিতীয় পথটি চালু না করায় চরম বিপাকে পড়েছিলেন গাড়ি চালকেরা। বারবার খবরের শিরোনামে উঠে আসছিল দুর্ঘটনা। ওয়ান ওয়ের জেরে এই স্থানে একের পর এক দুর্ঘটনা ঘটে চলেছিল, প্রাণ যাচ্ছিল বহু মানুষের। কিন্তু তারপরেও তৎপরতা লক্ষ্য করা যাচ্ছিল না জাতীয় সড়ক কর্তৃপক্ষের। এই ওয়ান ওয়ের কারণে শহরের রাস্তায় চাপ বাড়ছিল, প্রবল যানজট তৈরি হচ্ছিল। সামনে আসছে দুর্গাপুজো, এর জেরে আশঙ্কার কালো মেঘ দেখছিলেন রায়গঞ্জের মানুষজন। Rctv সংবাদ এই সংক্রান্ত খবর একাধিকবার সম্প্রচার করেছিল। অবশেষে এই খবরের জেরে নড়ে চড়ে বসে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। তড়িঘড়ি বকেয়া কাজ শেষ করে দ্বিতীয় পথটিও চালু করে দিয়েছে। এখন দুদিক দিয়েই যানবাহন যাতায়াত করছে, ফলে সাধারণ মানুষ ভীষণ খুশি। বিশেষ করে পুজোর আগে সমস্যার সমাধান হওয়ায় উপকৃত হলেন সকলেই। একদিকে যেমন দুর্ঘটনা কমবে, তেমনি অন্যদিকে শহরের যানজট নির্মূল হবে। এলাকার সাধারণ মানুষ একযোগে Rctv সংবাদকে ধন্যবাদ জানিয়েছেন দীর্ঘদিনের এই সমস্যা নিয়ে একাধিকবার খবর সম্প্রচার করার জন্য। ফলে শেষ পর্যন্ত মুশকিল আসান হলো যানবাহন চালকদের।
বর্তমান ফোর লাইন যে অবস্থায় যেরকম ছিল আর কি, তার থেকে এখন যাক উন্নত হয়ে গেছে। Rctv এর জন্য খুব মেহনতি করেছে যাতে ফোর লাইনটা চালু হওয়ার জন্য। আর সব থেকে বলবো যে ফোর লাইনটায় যে এই যে Rctv লাগাতারভাবে খবর নেওয়ার পরে যে রাস্তাটা চালু হয়ে গেল, ফোর লাইনটা চালু হয়ে গেল, তাতে অনেক ছেলে লোকজন পাবলিকের জীবন বেঁচে গেল আর কি। যখন এক সাইড চালু ছিল তখন ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হতো, লোক মারা যেত, সেই জিনিসটার থেকে রেহাই পেল আর কি।
তাতে আপনাদের কতটা উপকার?
আমাদের অবশ্যই উপকার হলো।
যেমন
যেমন মনে করেন এখন বাইপাস এই হচ্ছে চালু হয়ে গেল আর কি রাস্তাটা, দুর্ঘটনাটা কম ঘটবে জাম যানজট তো আর হবেই না।
দুর্ঘটনা কমবে এবং
আরসিটিভিকে তো বিশেষ বিশেষ ধন্যবাদ, পুজোর আগ দিয়ে চালু করে দিল রাস্তাটাকে, তার জন্য এনএইচকেও ধন্যবাদ।
আমাদের ফোর লেন গত কিছুদিন যাবৎ সেটা বন্ধ ছিল, কিন্তু Rctv দীর্ঘদিনের পেছনে লেগে থাকাতে আমাদের এই ফোর লেনটা চালু হলো এবং তার জন্য আমরা সুভাষগঞ্জ প্লাস পুরো শহরবাসী আমরা বিশেষভাবে উপকৃত হব এবং আরসিটিভিকে বিশেষ বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাই এই খবরটার জন্য এবং এই কন্টিনিউ এটা করার জন্যই আমাদের এই ফোর লেনটা চালু হয়েছে।
এতে কি সুবিধা হবে?
এবং এতে আমাদের সাধারণ জনগণের অ্যাক্সিডেন্টটা কম হবে। যেভাবে ফোর লেনে ওয়ান হয়েছিল, কিন্তু টু হয়তো অ্যাক্সিডেন্ট আর হবে না। আশা করা যায় আমাদের জনজীবন স্বাভাবিক থাকবে এবং সুস্থভাবে সবাই জীবনযাপন করতে পারবে।
Rctv Sangbad, Raiganj.
Digital India sale शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।